কোনো রকম পরিকল্পনা নেই। যে কারণে এর আগে আমি দেখতাম বামফ্রন্টের যে এক নেতা বলতো যে আগরতলা শহর নাকি কড়াইয়ের মতো, কড়াইয়ের মতো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছেন, কড়াই তো তোমরাই বানিয়েছো, কিন্তু এর অর্থ এই নয় যে যেহেতু কড়াই, আমরা এই যে সমস্যা সেটা নিয়ে আমরা সারা জীবন বেঁচে থাকবো। উনি দেখিয়েছেন কিভাবে জল, এবার আপনারা দেখেছেন জল আর জমে না, এবার আপনারা দেখেছেন জল আর জমে না, এবার আপনারা দেখেছেন জল আর জমে না। তো ইচ্ছা থাকলে যে অনেক সময় সেটা সম্ভব হয়, সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজি উনি দেখিয়েছেন।
আজকে বনমালীপুর যে বা আগরতলার বাকি অংশ প্রায় 90% এই বর্ষার জলের কারণে দুঃখী হতেন, তারা যে মুক্তি পেয়েছেন, কারণে দুঃখী হতেন, তারা যে মুক্তি পেয়েছেন।
এই সিজনে তো মানে বেশি একটা কোনো কিছু করতে পারবো না, কিন্তু আগামী সিজনে যাতে, আগামী বর্ষাতে যাতে বনমালীপুরের মানুষেরা, আগরতলার মানুষেরা, জনসাধারণ এই জল থেকে মুক্তি পেতে পারে, এই পরিত্রাণ পেতে পারে, সেই বিষয়ে আমার সরকার বদ্ধপরিকর আর সেই দিশাতে কাজ করবে।
কিছু কিছু চিন্তা ভাবনা যে আগামী দিন যখন আমরা এএমসি দখল করব বা অন্যান্য জায়গায় যে মিউনিসিপ্যাল বা নগর পঞ্চায়েত আমরা দখল করব, আমরা কি করব সাধারণ মানুষের জন্য? একটা কথা হচ্ছে, যেটা বর্ষার সময় যে জল জমে, সেটা কোনো অবস্থা যাতে জল জমে না থাকে, তার জন্য একটা সুষ্ঠু পরিকল্পনা করা।